প্রথমে সংবাদ শিরোনাম। জামায়াত আমিরের প্রতিদ্বন্দ্বী হচ্ছেন বিএনপির যে প্রার্থী। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
সংবাদের শুরুতেই জানিয়ে রাখছি, চ্যানেলের পক্ষ থেকে গিভঅ্যাওয়েতে অংশ নিতে কমেন্ট করুন এবং চ্যানেলের পক্ষ থেকে সেরা কমেন্টকারীকে পুরস্কৃত করা হবে। এবার পুরো বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক সাময়িক মনোনয়ন ঘোষণা করেছে, যেখানে ধর্মনিরপেক্ষ দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান দাঁড়িপাল্লা প্রতীকে লড়াই করছেন রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা ১৫-তে। সেই আসনে বিএনপির প্রার্থী হয়েছেন শফিকুল ইসলাম খান মিল্টন, যিনি ধানের শীষ প্রতীকে লড়াই করবেন। সোমবার ৩ নভেম্বর ২০২৫ সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মিল্টনের নাম ঘোষণা করেন। একই দিন বিএনপি দেশব্যাপী ২৩৭টি আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঢাকা ১৫ আসনে জামায়াতে ইসলামী ও বিএনপির এই মুখোমুখি লড়াই হবে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা। কেননা জামায়াতের প্রার্থী দলীয় আমির এবং বিএনপির প্রতিদ্বন্দ্বী একজন কার্যকর মনোনয়ন প্রার্থী। এই মনোনয়ন ঘোষণা একদিকে দলীয় প্রস্তুতির সংকেত দিচ্ছে, অন্যদিকে আসন নির্ধারণ ও প্রার্থী চয়ন নিয়ে রাজনৈতিক উত্তেজনা আরও তীব্র করছে। সময়ের সঙ্গে সঙ্গে প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থীর প্রচার অভিযান গতিপ্রকৃতি ও ভোটার মনোনয়ন অনুধাবনের দিকে নজর রাখা হবে।